Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha. তোমাদের অনেক অনেক সাথে সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলে এলাম আরেকটা ব্লগ নিয়ে। তো নিশ্চয়ই তোমরা মিনি ব্লগে দেখেছো, আমি বলেছিলাম দাদু আর ঠাম্মার আজকে দিবসী, দুজনের দিবসীটা একদিনই পালন করেছি আমরা। তো তার জন্য এখানে দেখো সব সবজি সব কিছু কেটে টেটে একদম রেডি। রাত্রেবেলায় মামুনি সব কিছু রেডি করে নিয়েছিল। তারপর এখন সকালবেলা যেগুলি কাটার ছিল ওগুলি এখন মামুনি কাটছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মামুনি ঠাকুর ঘরে চলে গেছে। আর এখানে রান্নার আয়োজন করে রান্নাও বসিয়ে দিয়েছে। এখানে নিরামিষ তরকারি হচ্ছে, ভেতরে ওই গ্যাসের মধ্যে আবার দুই সাইডে দুটা রান্না হচ্ছে। তো একটা জায়গায় সব কিছু হবে না, তাড়াতাড়ি রান্না শেষ করার জন্য এইখানে চুলা বসানো হয়েছে। আর এখানে বৌমনি দেখো ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। আমি আরাম করে একদম আরামে ছিলাম। আমি আর ইবু চলে গেলাম স্নান করতে। ইবু বলছে যে রাঙ্গা তোমার সাথে স্নান করব, তো আমিও ভাবলাম যে ইবুকে স্নান করিয়ে আমিও স্নান করে ফেলি, কারণ বাড়ির সবাই স্নান করে ফেলেছে, শুধুমাত্র আমি আর ইবু বাদে স্নান করিনি। তো এখন আমরা স্নান করতে যাব। তো স্নান টান সেরে এখন চলে এলাম। তো এখানে দেখো ঠাকুর ঘরের পুজো তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্লাস রান্নাও মোটামুটি শেষ। আর বাকি যে রান্নাগুলি বাকি ছিল ওই জন্য জ্যামা বসেছে এখন। বললাম না দুই চুলোই হচ্ছে না বলে আরেকটা চুলো বাইরে আয়োজন করেছে, ওটার মধ্যে নিরামিষ তরকারি হলো। আর এখানে বাকি যে জিনিস মানে রান্নাগুলি বাকি ছিল ওইগুলি দুজনে মিলে কভার করে নিচ্ছিল। আর এখানে আর আমি আর ইবু মিলে বসে বসে রুটি খাচ্ছিলাম, কারণ সকালবেলা একটু খিদে পেয়েছিল আমাদের। তো কী করবো, কিছু করার নেই, আমাদের খেতেই হবে। তো আমরা খাচ্ছিলাম আর রান্না টান্না করছিল। আর এখানে বৌদি চলে এসছে, বৌদিও চলে এসে এখানে বসে গেছে, আমাদের সাথে গল্প করছিল, রান্না দেখছিল। তো ওইটা অনেকক্ষণ ধরে মজা টজা করার পর এখন মামুনি বসে গেছে ভোগের থালাগুলি সুন্দর করে ডেকোরেশন করার জন্য। তো আমাদের বাড়িতে অনেক আগেকার দিনের থালা এগুলি, তো এইগুলি থালাগুলি ঠাম্মা ইউজ করতো। তো অনেক বছর পর মামুনি আজকে থালাগুলি বের করেছে। এই থালাগুলি কারা কারা চিনো তারা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে। ভোগ লাগানো মোটামুটি শেষ, এখন পুজো দিয়ে আমরা বেরিয়ে যাব, কারণ কি ভোগ লাগানোর পর দরজা লাগিয়ে বাইরে বসতে হয়। আর এখানে আমার পিতাজি দেখো এখানে বই খুলে বসে আছে, গান সিলেক্ট করছে। এখানে ওরা কীর্তন করছিল কিছু ঠাকুরের কাছে। আর এখানে বৌরানী থালা বাসনগুলি ধুচ্ছিল, যেগুলি একদম এঁটো ছিল ওইগুলি ধুয়ে একদম পরিষ্কার করে দিচ্ছিল। এখন তো ভোগ বাইরে নিয়ে এসছে। তো এখন আমাদের শান বাবা জীবন দেখছো আঙ্গুর ফল কি সুন্দর করে খাচ্ছে। আর এখানে একটা ভোগ মেখেছে। তো আমার মাখা প্রসাদ খেতে খুব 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 ভালো লাগে। কারা কারা মাখা প্রসাদ খেতে খুব খুব পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর এখানে আমরা সবাই বসে গেছি এখন লাইন ধরে প্রসাদ নিতে। এখানে আমি, ভাই, জামা, ইবু, শান, বাবা, তারপর স্নেহা, তারপর হচ্ছে নয়ন, তারপর বৌদি, আমরা সবাই বসে গেছি এখন প্রসাদ নিতে। আমি শুধু মাখা প্রসাদই খেয়েছি, অন্য কোনো প্রসাদ নিইনি। তো এখন মামনি বসেছে সবাই খাওয়া দাওয়া শেষ করার পর। আর এখানে বৌমনি আর হচ্ছে বৌরানী, ওরা দুজন মিলে প্রসাদ খেতে বসেছে। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।